সোমবার রাত্রি 7:30 নাগাদ পাণ্ডবেশ্বরের জনস্বাস্থ্য কারিগরি দফতরে chlorine gas leak করে আতঙ্ক ছড়ায়। chlorine গ্যাস এলাকার আশেপাশে ছড়িয়ে পড়ায় অসুস্থ হয়ে পড়েন এলাকার বহু মানুষ। ঘটনায় গুরুতরভাবে অসুস্থ ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে দমকলের একটা ইঞ্জিন যায়। জনস্বাস্থ্য কারিগরি দফতর এলাকা ঘিরে ফেলা হয়। এলাকার চারপাশে chlorine gas leak করে ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জল সরবরাহের জন্য সরকারের জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের দফতরটি রয়েছে। গ্যাস লিক করার ঘটনা প্রসঙ্গে তৃণমূলের কেন্দ্র অঞ্চল সভাপতি যমুনা ধীবর বলেন যে খবর পেয়েই সঙ্গে সঙ্গে তিনি ঘটনাস্থলে চলে যান এবং দেখেন রাস্তার উপর বেশ কয়েকজন মানুষ অচৈতন্য অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে তাদের পাণ্ডবেশ্বর বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় ও কেউ কেউ বিশেষ আশঙ্কাজনক হওয়ায় তাদের দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পাণ্ডবেশ্বর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।